कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण।
Good morning. এখন বাজে সকাল ছটা। আজকের দিনটা আমার সকাল ছটা থেকেই শুরু হলো। আর এখন আমি উঠে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কেন এসেছি বলছি তোমাদের। এই যে এখন আমি ডুগ্গুর জন্য ভাত বসাবো, আলু সেদ্ধ ভাত। ওকে ভাত খাইয়ে নিয়ে আমি বেরোবো। আলু সেদ্ধ ভাত। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, একটু বেশি সকাল সকাল উঠে পড়েছি। ডুগ্গুর স্কুলে প্রোগ্রাম আছে আজকে, তো ওই জন্য আজকে সকাল সকাল উঠে পড়েছি। টিফিন তৈরি করছি। ওকে একটু যেরকম রোজ স্কুলে ভাত খাইয়ে পাঠাই ওই রকম ভাত খাওয়াবো, আর একটু ওটসের রুটি, ফ্রুট, আরও কিছু খাবার নিয়ে যাব ওর জন্য। প্রোগ্রাম শেষে যেন ও এসে বসে টিফিন করতে পারে। আর স্কুল থেকে আজকে তো বলেছে এমনিও টিফিন দিতে হবে, তো ওগুলোই করব। আজকে মাও বাড়িতে নেই যে আমাকে একটু হাতে হাতে হেল্প করে দেবে। ছটার সময় উঠেছি বলেছি, আমি কিন্তু ছটায় উঠিনি, তার আগে উঠেছি, এই পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ উঠেছি। উঠে একটুখানি বসছিলাম, তারপর চোখে মুখে জল দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আগে ডুগ্গুকে তোলার আগে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর কিন্তু তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। চলো আজকে সবটাই যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে না মেঘের কি বলবো, কদিন তো প্রচণ্ড গরম হয়েছে, কালকে গণেশ চতুর্থী গেল, আর আজকে বৃষ্টি হবে তো মনে হচ্ছে না, মেঘ পরিষ্কার, এই সকালবেলা কিন্তু প্রচুর রোদ্দুর। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ও মাখানা খেতে না রাজদীপ খুব পছন্দ করে, তার জন্য ও কিছু মানে রোজ দিন টিফিনে এই একটা কমন থাকে যে ওর জন্য মাখানা। এগুলো হচ্ছে ওটসের রুটি, মিডিলে যে পাউডারটা দিয়েছি না, ওটা সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে ওটা রেডি করেছি। আজকে অনেকক্ষণের ব্যাপার, ওই জন্য একটু বেশি করে ওর জন্য টিফিন নিয়ে যাচ্ছি, যাতে ওর মানে কান্নাকাটি না করে, বাচ্চা তো। আর এদিকে একটু ফ্রুট দিচ্ছি, পেরো দিচ্ছি, পেয়ারা দিচ্ছি, আর শসাটা খেতে পছন্দ করে তার জন্য শসাটা একটু বেশি করে দিলাম।
না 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 না
আর স্কুলে আজকে প্রোগ্রাম, তোমার কাশি হচ্ছে কি ব্যাপার? তোমার কাশি হচ্ছে কি ব্যাপার?
কাশি হচ্ছে,
হ্যাঁ, কেন হচ্ছে?
জল
জল বেশি করে খাও। কাশিটা হলো কেন?
কাশি।
হ্যাঁ, সামনে দুর্গাপুজো তো, কাশি হলে বেরো বেরো বন্ধ হয়ে যাবে কিন্তু বাবা।
না হলে কি করতে
ও রাজদীপ, না দেখো এরম এরম করে কেমন।
বন্যা হয়েছিল।
ওকে, হুম, একটু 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 সোনা, গুড বয়, দেরি হয়ে যাচ্ছে না? হুম, বাবু হয়ে বসো, সুন্দর করে বাবু হয়ে বসো। গাড়িটা আজকে অফ আছে না, আজকে অনুষ্ঠান বলে প্রোগ্রাম আছে তো স্কুলে, গাড়ি অফ আছে আজকে। মাম্মামের সাথে যেতে হবে তোমার, আমিও যাবো তো তোমার সাথে। আমি রেডি হব, গোপাল ভাই ঘুম থেকে উঠবে, কত কাজ বলো তো মাম্মার।
হুম
তাহলে
হুম
বসো বসো, তাড়াতাড়ি করে বসো, সব হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে, সরে এসো। কি বাবা,
বললাম খুন
কেন?
খুন কেমন হচ্ছে কেমন?
এসো, ফেলে দাও। রাজদীপ, এই যে আজকে মামার সাথে স্কুল যাচ্ছ? স্কুলে চলে এসেছি বাচ্চাকে দিয়ে। এই যে স্কুলের চারদিকের ব্যাকগ্রাউন্ড এটা, আর স্কুলের এইখানটাই প্রোগ্রাম হবে। একজনের জন্য ওয়েট করছি, এলে তারপর যাব। একজন ফ্রেন্ডের জন্য ওয়েট করছি, ও এলে তারপর যাব। আবার কবে দেখা হবে চোদ্দ গোষ্ঠী আমাদের। কালকে রাতের বেলা ঘুম হয়নি বলে স্কুল তো সকালবেলা গেলাম, স্কুলের প্রোগ্রাম থেকে সোজা এলাম। এসে মা রান্না করেছিল, আমি ঘুমিয়ে গেছিলাম। রান্না হয়েছে ভাত আর তরুলি, তারপর ভিন্ডি আলু ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, আর এদিকে মা ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করেছে। এই হলো আজকের দুপুরের মেনু।
কাঁদছো কেন? কি চাই? মাথা ঠান্ডা করে খেয়ে নাও। আমি চলে যাবো তো? ঠিক আছে, আমি চলে যাবো, আমি থাকবো না, চলে যাবো, তুমি খেয়ে নাও।
আনমানি।
ডুগুকে নিয়ে টিউশন যাব, ভাত খেয়ে রেডি হয়ে নিয়েছি। আর ওখানে গণেশ পুজো হচ্ছে একটা বেশ বড় করে আমাদের ওখানে, মানে যেখানে টিউশন নিয়ে যাচ্ছি ওখানে হচ্ছে, তো ডুগুকে দেখিয়ে নিয়ে আসবো। আর এখন বাজে চারটা দশ বিকালবেলা। এসে দু থেকে আড়াই ঘন্টা আমি ঘুমিয়েছি।
না।
তুমি রেডি? আর ডুগুকে তো এ রেডি করে দিয়েছে, মা রেডি করে দিয়েছে, তাই আজকে আর আমার কোনো ঝামেলা নিতে হয়নি। আর মা ছিল না বলছিলাম না, মা সত্যি ছিল না। মা, আমি ডুগুকে নিয়ে চলে গেছিলাম স্কুলে, আজকে যে প্রোগ্রাম ছিল, তারপর মা এসছে বাড়ি থেকে। আমি এখন রেডি, চলো যাই, এবার দেরি হয়ে যাচ্ছে। কই রে, মধু খেতে যাবি অথচ এত লেট? চলো।